আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি সালোয়ার কাটিং। বন্ধুরা, একটি সালোয়ারে কতটুকু কাপড় লাগবে এবং কিভাবে ভাঁজ করতে হবে, কিভাবে কাটিং করতে হবে খুব সহজ করে শিখিয়ে দেবো। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই এই সালোয়ার কাটিং করে নিতে পারবেন। তা চলুন সালোয়ারটি কাটিং করে দেখাই। বন্ধুরা, প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর কাপড়ের দুটো কোনা রয়েছে এক করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এরকমভাবে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। কাপড়টি হয়ে গেল চার পাট। দেখুন, যে পাশে আমি দাঁড়িয়ে আছি সে পাশটা আটকানো রয়েছে এবং আমার সামনের সাইডে খোলা পাট রয়েছে এবং যে পাশে পায়ের ঘের নেব সে পাশটি কিন্তু এরকমভাবে আটকানো রয়েছে এবং যে পাশে বেল নেব সে পাশটি কিন্তু খোলা রয়েছে। ঠিক এরকমভাবে আপনাকেও ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর প্রথমে এখানে একটা দাগ করে নিতে হবে হাফ ইঞ্চিতে। এখন নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ কিভাবে নিতে হবে? সালোয়ারের বেল্টের জন্য যে কোনো মাপের জন্য আপনারা 6.5 ইঞ্চি রাখবেন। 6.5 ইঞ্চি ফিতা বাইরের পাশে রাখার পর এখান থেকে ঝুলের মাপ নিতে হবে। যার যেমন ঝুল সে মাপে করলে আমার ঝুল রয়েছে 35 ইঞ্চি, আমি 35-তে একটা মার্ক করে নিচ্ছি। এরপরে মুড়িয়ে যে সেলাই হবে পাটিস, এর জন্য এখান থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে হায়ের মাপ। হায়ের মাপ নেওয়ার জন্য এইরকমভাবে বেল্টের জন্য 6.5 ইঞ্চি বাদ দিয়ে এরকমভাবে ফিতাটি রাখতে হবে। আমি পায়জামার হাই দিব 26 ইঞ্চি, তাহলে 26কে অর্ধেক করলে হয় 13 ইঞ্চি। 13 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই হায়ের মাপটি নেওয়ার পর এখন আমাদের নিতে হবে লুসের মাপ। লুসের মাপটি কীভাবে হবে? আপনি যার জন্য সালোয়ারটি কাটিং করতেছেন তার যে কামিজ রয়েছে, কামিজের যে হিপের মাপ রয়েছে, হিপের মাপকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। আমি যার জন্য এই সালোয়ারটি কাটিং করবো তার হিপের মাপ রয়েছে 32 ইঞ্চি, তাহলে 32কে 4 ভাগ করলে কত হয় 8 ইঞ্চি, তাই না? এখান থেকে 8 ইঞ্চি নেব এবং এখান থেকে লুজ দিতে হবে সর্বনিম্ন 4 ইঞ্চি নেবেন, এরপরে যত খুশি বাড়িয়ে নেবেন। আমি এখান থেকে 5.5 ইঞ্চিতে বা 6 ইঞ্চি আমি লুজ নিলাম, নিয়ে এখানে একটা দাগ করে নিলাম। এরপরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখান থেকে ফ্লাই রাউন্ড শেপের জন্য 1.5 ইঞ্চি বাদ দিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে একটা দাগ করে নেব। এই দাগটি করে নেওয়ার পর এখন হাই রাউন্ড শেপ করে নিতে হবে।
এরকমভাবে হায়ের দাগটি করে নেওয়ার পর এখন দেখুন পায়ের ঘের নিতে হবে। পায়ের ঘের কীভাবে দিতে হবে, পায়ের ঘের যে থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। আমার পায়ের ঘের রয়েছে 12 ইঞ্চি, তাহলে 12কে অর্ধেক করলে কত হয় 6 ইঞ্চি। এখান থেকে 6 ইঞ্চি নিতে হবে এবং সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। এরকমভাবে বাড়তি নেওয়ার পর এখন আমাদের এই শেপটা করে নিতে হবে। এই শেপটা যদি আমরা স্কেল দিয়ে ঠিক এরকমভাবে করে নেই তাহলে কিন্তু শেপটা খুব একটা ভালো হবে না, এখানে কিন্তু ঢোলার পরিমাণটা বেশি হবে। এর জন্য কি করতে হবে, এটাকে হাতে করলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা চাইলে আমি যেভাবে করতেছি দেখুন ঠিক সেভাবে আপনারা হাতে করে নেবেন, তাতে করে সালোয়ার ফিটিং আরও সুন্দর হবে। দেখুন ঠিক এরকমভাবে সুন্দর করে দাগ করে নেবেন, তাহলে হবে কি, আর এই স্কেলে যখন শেপ দিবেন তখন কিন্তু এই শেপটা এখানে ঢোলার পরিমাণটা কিন্তু দেখুন এতটুকু ঢোলা হয়ে যায়, তাতে কিন্তু সালোয়ার খুব একটা ভালো লাগবে না। সবাই একটু ফিটিং করতে ভালোবাসে, এই জন্য হাতে এরকমভাবে দাগ করে নেন, এরকমভাবে দাগ করে নেবেন, কেমন। এখন সেলাই মার্জিন দাগটা করে নিতে হবে। তাহলে এই দাগটা আমি দিলাম সেলাই মার্জিন। তাহলে এখন এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর কীভাবে বেল কাটিং করবে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বডি পার্টটি কিন্তু কাটা হয়ে গেলে এখন কি করতে হবে, এই পার্টটি সরিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন বেল কাটিং করতে হবে। বেল কাটার জন্য যে বাস্তি কাপড়টা রয়ে গেল, এই কাপড় দেখুন এরকমভাবে রয়েছে না, ঠিক এরকমভাবেই রাখবো। রাখার পরে এখান থেকে আমাদের ইলাস্টিকের জন্য দাগ দিতে হবে। ইলাস্টিকের জন্য কত ইঞ্চি রাখতে হবে, ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি কাপড় রাখতে হবে। এখান থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন কতটুকু চওড়া নিতে হবে, আমরা কত ইঞ্চি রাখছিলাম, 6.5 ইঞ্চি, তাই না? এখান থেকে 6.5 ইঞ্চি নিতে হবে এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এ পাশেও কিন্তু 6.5 ইঞ্চি নিতে হবে এবং 6.5 নিতে হবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এই দাগটা সমান করে দিতে হবে। এই দাগটি সমান করে নেওয়ার পর এখন দেখুন বেল্টের মাপ কত ইঞ্চি। বেল্টের মাপ কীভাবে নিতে হবে, বেল্টের মাপ নিতে হবে একইভাবে আপনার হিপের যে মাপ থাকবে হিপের মাপকে 4 ভাগ করে এক ভাগের সঙ্গে আপনারা 4 ইঞ্চি যোগ করে নেবেন, কেমন। তাহলে আমি হিপের মাপ দিব 38 ইঞ্চি, এখানেও 38 নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরপরে এটাকে কাটিং করে নিতে হবে।
একটি সালোয়ার কিভাবে কাটিং করতে হয় খুব সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করেছি বন্ধুরা। ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী কী ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আপনার ভিডিও পেয়ে যাবেন। কেমন? এখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।